না, ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ, আর আমার ভাত বসে গেছে। বলছে হ্যাপি সানডে। আজকে অনেক কাজ, বাট তার মধ্যে একটা এনজয়মেন্ট আছে, সেটা হচ্ছে আমরা আজকে পিকনিক করতে যাবো। কেমন? তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। রান্না কিন্তু ভাত বসিয়েছি, তরকারি তোমার আছে, একটু পালং শাক আছে এই যে, আর দেখি আর ডিম আলু সেদ্ধ দেবো। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন? যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো চলো আমি চট করে রান্নাটা করে নিই, দিয়ে তোমাদের পাশে আসবো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ, না না, তোমাদের দাদা উঠে পড়েছে, আমি ব্লগিং করছি, আস্তে আস্তে কথা বলছি, তাও উঠে পড়েছে। তো চলো, না চললো।
লাইট অফ করে দেবো,
তুমি কোন কলেজে যাচ্ছ এখন?
স্কুলে যাচ্ছি।
ই উস্কুল, উস্কুল, দিদার ভাষায় উস্কুল। আমার মা আদর করে বলতো আমার ডোডোকে, আমার মনে হয় উস্কুল হয়ে যাবে, উস্কুল। এখন ঘড়িতে বাজে কটা? ছটা পাঁচ। আমার ডোডো উস্কুলে চললো। দেখেছো কুয়াশা দেখো। এরপরে কতটা সময় পাবো জানি না, ওর জন্য এখন একটু ভিডিও করে নিচ্ছি, কারণ এরপরে অনেক কাজ। ওহ, সে কাজের ঠেলা অন্ধকার। দেখেছো সকালটা কি দারুণ, প্রত্যেকটা মানুষের জীবন
ফোনটা চার্জে মা যত্ন করে বস করিয়ে রেখেছিলাম, কিন্তু দুঃখের আমি সুইচটাই দিইনি।
কি দারুণ না টপিক।
কি দারুণ হলো, ফোনটা চার্জই হয়নি।
ফোনটা চার্জ হয়নি। টাটা বাই বাই ফির মিলেঙ্গে। তো যে কথা বলছিলাম, সকালটা এত সুন্দর, সবার জীবন যেন এরকম সুন্দর হয়, প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত। মোটেও সুন্দর না, বলছে বাড়িতে থেকে অনেক সুন্দর। চলো, ওখানে দাদানের সাথে কথা বলছে। চলো, একটা জনপ্রাণী ওঠেনি দেখেছো কোথাও, সবার জানলা দরজা সব বন্ধ, একমাত্র আমি উঠেছি। চলো, দেখো এই এত বাসন, এই দেখো এক গামলা কাঁচা ঘর মোছা, এগুলো করতে হবে। একটা টাইম দিয়েছি, একটার সময় পিকনিক অ্যাটেন্ড করবো বলেছি। তো চলো চট চট করে করে নিই, কেমন?
আমরা চলে এসেছি পিকনিকে। তোমাদের সাথে সকালে কথা বলে আমি আর কথাই বলতে পারিনি, এত কাজের প্রেশার ছিল।
এই এই দেখো সব ভেজে নিবে।
এখন কটা বাজে এটা দেখছো? এটা হচ্ছে আমার আর একটা মেয়ে, আমার ডোডো যেমন, এটা হচ্ছে আর একটা মেয়ে, এটা হচ্ছে গৌতম দার মেয়ে, এটা হচ্ছে গৌতম দার স্ত্রী। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, কে কতজন দেখেছে জানি না, তাই তোমাদের দেখিয়েছিলাম। আর ওই যে বাবান বসে আছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদা আজকে রাঁধুনি হয়েছে। কি গো এদিকে তাকাও সবাই, নাহলে বলো দাদাকে দেখলাম না। ওই যে সবাই দেখতে পাচ্ছে, এগুলো কিন্তু যে রান্না করছে সেও কিন্তু একদম আমাদের বন্ধু।
ভালো করে।
রাঁধুনি গামছা খুলে ফেলেছে।
এ বাবা,
যে দেখছো উনি কিন্তু রাঁধুনি না, উনি হচ্ছে আমাদের বন্ধু। আমরা সব নিজেদের মধ্যে বন্ধু বান্ধব, কেউ ওখানে রাঁধুনি টাধুনি কেউ না, সবাই নিজেরা নিজেরা রান্না হচ্ছে সবাই।
না না বলেছি ওই ভাই কেজিআর।
এই গামছাটা পরতে বলো, নইলে রান্না
আর এই যে নির্মল দা, নির্মল দা আমাদের সাথে মায়াপুর গেছিল, নির্মলদার বাড়িতে আমাদের পিকনিক হচ্ছে, অন্য কোথাও হয়নি।
এই দাদা বলছে কি
এটা হচ্ছে নির্মলদারই বাড়ি, ওই যে নির্মলদার ছেলে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন চিকেন পকোড়া ভাজা হচ্ছে, তাই তো নির্মলদা?
হ্যাঁ,
চিকেন পকোড়া ভাজা হচ্ছে, আমরা খাবো। দেখা যাক কতক্ষণে হাতে আসে, হাতে এলে দেখাবো, হাতে আসেনি এখনো।
ওদের রান্না রান্নার লোক নিয়ে আইছে ওরা, বুঝলে?
এই যে
কারা গো?
ওই যে ওই যে ওখানে একটা পিকনিক হচ্ছে না।
হায়,
তাই
হ্যাঁ, পরে আবার আবার বলে কি জানো নি, যে আমার আমি কি আমাদের নিজেদের মধ্যে রান্না।
চিকেন পকোড়া ভাজা হচ্ছে, সব যে যার সবাই মিলে রান্না, সবাই মিলে হাতে হাতে কাজ করা হবে এই অবধি। শুধু মেয়েরা বাদ দি, মেয়েরা এখনো পর্যন্ত কিছু করেনি নির্মলদার বউ ছাড়া, একমাত্র নির্মলদার বউ ছাড়া আমরা কেউ করিনি।
এতক্ষণে রান্না খেতে হতো না।
তো চলো পরে আবার এসে তোমাদের
আরে পিকনিক তো সবাই থেকে একবারে করাই।
খাওয়ার পাট চলছে। আমার খাওয়া কমপ্লিট। বাবান তুমি খেয়েছো?
আমি খাইনি, আমি তাহলে একটা কাজ করে দাও।
বাবানও খেয়েছে।
দাদা এতগুলো দিচ্ছ কেন?
খাও।
এটা বসো না। যা
এখন পকোড়া খাওয়ার পাট চলছে, পকোড়া পকোড়া। হ্যাঁ আমি কমপ্লিট, আমি সবে শেষ করলাম, তুমি ঢুকলে।
এটা কে রে বাবা নাকি?
হ্যাঁ
যা দুখানা দুখানা পিঠে পড়ে গেল।
আর খাবো না,
চাপ চাপ কোথায় না
আর খাবো না।
যা হুম কেটে নে।
এক্ষুনি নিয়ে আসবি।
হুম এই যে গতি শুরু করে দিয়েছে। হনুমান জামবানগুলোকে তুলো না।
শুনুন না।
আমার বন্ধুরা যেমনই হোক, তাই তো।
তোমার মিষ্টি
হ্যাঁ।
পুরোটাই সর্ষে ক্ষেত এটা, দেখতে পাচ্ছ? ওদিকে আর একটা পিকনিক হচ্ছে, গান চলছে, চলো নাহলে কপিরাইট দিয়ে দেবে। আর ওখানে টেবিল সবে পাতা হয়েছে।
গাছের মধ্যে।
নির্জন পরিবেশ। এটা একটা এই সাইড দিয়ে একটা স্কুল গেছে।
একটা স্কুল, নির্জন পরিবেশ, কিন্তু সুন্দর ফাঁকায়। আমাদের এখানে ভেতর সাইডে অনেক এরকম ফাঁকা ফাঁকা জায়গা করার মতো। হ্যাঁ, কত বড় বড় গাছগাছালি দেখো। চলো, এখনো দেখে এসেছিলাম ভাত বসাচ্ছে, এখনো ভাত হয়নি। ঘড়িতে বাজে কটা বাজে দাঁড়াও দেখছি, ঘড়িতে বাজে সাড়ে তিনটে। চলো, আমি একা একা এসেছি, দেখি বাইরেটা গিয়ে একটু ঘুরে আসি। এই হ্যাঁ, গান একটা ভেসে আসছে দেখতে পাচ্ছ, এই জায়গায় হচ্ছে। তো চলো, এক ব্যাচ হয়ে গেছে আর এক ব্যাচ বসে গেছে। না, আমার এখনো খাওয়া হয় না, আমার জোরসে খিদে লেগে গেছে। এই পায়েলের জন্য আমার খাওয়া হচ্ছে না।
শুনুন বসুন।
আমরা গেছিলাম পিকনিক করতে, এসে দেখি আমার শাশুড়ি মা বাড়িতে এসে বসে আছে।
এখন আর কোথাও বেরোবো না শোনা, এই ঘুরে আসলাম।
ভাগ্যিস চাবিটা রেখে দিয়ে গেছিলাম, যেহেতু টোটো ডিউটি গেছে, চাবি রেখে দিয়ে গেছিলাম গুপ্ত জায়গায়। চাবিটা, ভাগ্যিস চাবিটা ছিল বলে মা ঘরে এসে বসতে পেরেছে, নাহলে কি করতাম মা। পাশের বাড়ি গিয়েও বসেছিল, কতক্ষণ বসতো, তাও সেই থেকে ঘুমাচ্ছে। আমার শাশুড়ি মা দেখো ক্যামেরা থেকে হা করে তাকিয়েছে। আমি বলছি, মা তুমি যে উঠোনে অত সুন্দর আলপনা দিয়েছো, ওই ভিডিওটা যেন একশো নিরানব্বইয়ের ওপর লোক দেখেছে। বলছি তাই? যে হ্যাঁ, সবাই দেখেছে, সবাই প্রশংসা করেছে, কি সুন্দর তোমার শাশুড়ি হাতের কাজ, তাই না বলো? মা দেখছে এখন। এতদিন কিন্তু আমার মায়ের এই প্রতিভাটা তো শুরু থেকেই ছিল বলো। আমি আজকে ইউটিউব করি দেখে তোমরা কত লোক তার দাম দিয়েছো, কিন্তু কেউ কি তোমার দাম দিয়েছে মা এতদিনের এই কাজটা?
এগুলোকে আমার
কেউ দাম দিয়েছে? কেউ কিন্তু দেয়নি। তো দেখলে তো, এর জন্যে বলে কিছু কিছু ভালো কাজ করলে তার দাম পাওয়া যায়।
এ বাবা, এ বাবা,
আমি আজ ইউটিউবটা করি দেখে আমার শাশুড়ি মাথায় এই দামটা পেলো। সবাই দেখলে তোমরা কত লোক বলেছো কাকিমা খুব সুন্দর হয়েছে, মাসিমা খুব সুন্দর হয়েছে হাতের কাজ, তাহলে এটাও তো একটা বড় পাওয়া, তাই না?
এ বাবা, এ বাবা, এ বাবা।
তোমাকে সবাই বলেছে খুব সুন্দর, তুমি কিছু বলবে না সবাই? সবাইকে বলো, সবাই তোমার হাতের কাজ বলেছে খুব সুন্দর হয়েছে, তো তুমি তাদেরকে কিছু বলবে না? তারা তোমার ছেলে মেয়ের মতনই।
ভালোবাসা,
হ্যাঁ, তাদেরকে তুমি ভালোবাসা জানাতো।
আবার ভালোবাসা নিয়ে।
হ্যাঁ, ভালোবাসা নিও। আমার শাশুড়ি মা বললো তোমরা সবাই ভালোবাসা নিও, তোমরা সবাই প্রশংসা করেছো, আমার শাশুড়ি তোমাদেরকে ভালোবাসা জানিয়েছে। ওই যে আরেকজন এসে ফোন নিয়ে বসে পড়েছে, ওই যে।
আমার কাছ থেকে ফোন দেখায়।
হ্যাঁ, কাজটা হলো ফোন দেখা। তো চলো শাশুড়িমাকে একটু চা করে দিই, বলছি চা খাবো যেন, চা খাবো না। তো পাশের বাড়িতে গিয়ে বসছিলো, চা খেয়েছে। আমি দেখি একটু মুড়ি টুড়ি মেখে দিই যদি খায় নাকি। আমি তো আর আজকে কিছু খাবো না, পেট পুরো ঢাক। তোমাদেরকে দেখাবো কি দেখাতেই পারিনি, এত গল্প করছিলাম। মেনুতে কী কী ছিল? ভেজ ডাল ছিল, চিপস ছিল, মাংস ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, তাই তো? ও বাঁধাকপি ছিল মিডিলে।
এই কিন্তু খুব আনন্দ হয়েছে। আসলে আমরা যেখানে যাই একটা গ্রুপের মতো হয়ে গেছে তো, খুব মজা হয় যেখানেই যাই, গল্প হয়, আড্ডা হয়, তো ক্যামেরার কথা মনেই থাকে না। এই চলো চলো চলো, অনেকক্ষণ বক বক করলাম, এবার একটু যাই, আবার রাতে রাতের ব্যাপারটা দেখতে হবে। কালকে রাত্রে পিকনিক থেকে এসে তোমাদের সাথে কথা বলে দেখলে শাশুড়ি মা ছিল। শাশুড়ি মা সকালবেলা চা খেয়ে এই দিয়ে এলাম মাকে রাস্তায়, টোটোতে তুলে দিলাম, মা বাড়ি চলে গেল। ভিডিও শেষ করা হয়নি, আজ না নেক্সট ডে। তো চলো, তোমাদের কেমন লাগলো, যতটা পেরেছি অল্প অল্প করে ক্লিপ তোলার চেষ্টা করেছি, কারণ আমার ভিডিও করাই হচ্ছে না, কারণ একটু বিজি হয়ে গেছে নীলিমাদি, যার জন্য করাই হচ্ছে না, ভিডিও দেওয়াও হচ্ছে না। কিন্তু আমি ভিডিও দেখে দিই, কারণ আমার নেটটা নষ্ট করতে ইচ্ছা করে না। যতটা পারি যার যার ঘর অ্যাটেন্ড করে দিই, চেষ্টা করি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই বলবো, আর যদি কিছু খারাপ লেগে থাকে সেটাও জানাবে, কেমন? তো আজকের মতো tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাবান গেছে স্কুলে আজকে, তো চলো।